শুভেচ্ছা বন্ধুরা গল্প দিদির চ্যানেলে সবাইকে স্বাগত আজ পড়ব শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প নটি মন্তর গল্প পাঠ করছি আমি গল্প দিদি হাবু নাপিতের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের গুণিন রোজা এই অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহার সিন্দুকে কিংবা বাড়িতে বড় বড় হপসের চপসের কুলুপ লাগানো আছে পায়রা রোজা এসে কি একটা মন্তর পরে বিড়বিড় করে বলে দুবার তালা ঝমঝম করে নাড়লে আর তালা সব গেল বেমালুম খুলে এ কত লোকের স্বচক্ষে দেখা রায়দের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমে রাম পারছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা গাছের রোজা মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনো দেখেনি কোথায় যে কখন কিভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্তরতন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠারো উনিশ যখন তার বয়স চোদ্দ পনেরো তখন থেকে সে যেখানেই শুনেছে রোজাগুনি নেসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানা রকম তাসের খেলা টাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুঠোবাধা হাতের টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবুও গিয়েছিল খেলা দেখতে একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্য সে কি আশ্চর্যই না হয়ে গিয়েছিল ফিরবার পথে সন্ধে হয়ে এসেছে ওর কিরকম গা করতে কালি ছাড়া দলের মধ্যে প্রবীণ হাবু বললে আচ্ছা কালি জ্যাঠা ও কি করে করলে কালি সকরা একটা তাচ্ছিল্য সূচক ভঙ্গি করে বললে আহা ওসব তো সোজা হাবু বললে সোজা খালি জ্যাঠা কালি স্যাকরা বললে খুব সোজা কিরকম সোজা ও সব মন্তরতন্তরের কাণ্ড আমিও ইচ্ছে করলে পারি তুমিও পারো কেনও পারব না একদিন করে দেখাবে জ্যাঠা হাবু বললে হুম হুম যা সময় হলে দেখাবো ও কিছুই নয় কালিশ একড়া বললে কালী সাঁকড়ার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হল না সে গিয়ে জাদুকরকে পরদিন সকালে পাকড়ালে সোজাসুজি তাকে তাঁকে জানালে সে ওই সব খেলা শিখতে চায় সাঁকড়ে হতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুষ দিয়ে চুল আছড়ে থাকেন হাতে ঘড়ি পড়েন চোখে থাকে চশমা তিনি না কুঁচু করে বললেন ওসব হয় না হে ছোকরা হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাক্ষেত করি হাবু বললে প্রিমিয়াম কি প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে জাদুকর বললে মরিয়া হয়ে হাবু বললে আগে কত টাকা একশো পারবে দিতে জাদুকর বললে হাবু বললে আগে না অত টাকা কখনো একসঙ্গে দেখি নি জাদুকর বললে তবে ফিরে যাও এসব অমনি অমনি হয় না হাবু বললে কিছু কম করে নিন জাদুকর বললে দুশো করে প্রিমিয়াম নি তোমায় একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়ল অত টাকার সিকিও দেবার ক্ষমতা নেই তার জাদুবিদ্যা শিখবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনেক এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এই অজপারাগায় জীবন এক রঙা ছবির মতো একঘে। ঠিক এই সময় একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে এমন সময় দেখলে একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে হাবু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাং হয়ে গেল লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুঁড়তেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দু চাকার খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে চোখের বাইরে অদৃশ্য হল আর একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল একটা ঢিল এক মুঠো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ঠিক করে হেসে বললে কিহি স্তম্ভিত ও ভিত হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোঁ চট খেয়ে পড়ল গাছ তলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারদিকে চেয়ে দেখলে অত বড় আম বাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশিক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কি দয়া লোকটি বললে পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি হাবু বললে আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখো বলেই লোকটা একটা ঢিল গাছের ওপরের ডালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে এক রাস আম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়া গায়ে কোনো গাছেই এই সময় আম তো দূরের কথা আমের বলও নেই পাকা আম ঝুড়ি খানেক তার সামনে লোকটা বললে খাবার জল এই যেমন একটা ঢিল ছোঁড়া অমনি গাছের গুড়ির এক জায়গা একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগল লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু কাতর সুরে বললে আমায় করে রাখুন কি সর্বনাশ সাঁক্রেত আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটা হিহি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল লোকটা কে এর উত্তর লোকটা দিলে বললে পায়রাগাছি গাছি উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হাঁ করে রইল ইনি তবে পায়রাগাছির সেই গুমিন সবাই বলে উনি নুটি নুটিমন্তর জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজেই তার প্রমাণ পেয়েছে হাবু হাত জোর করে বললে আমায় দয়া করুন পায়রা রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারি নুটিমন্তর কিন্তু ছোকরা তুমি এপথে কেন এপথে কেবল তারাই আসতে পারে যাদের বাসনা কামনা ক্ষয় হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা রোশ দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর সে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানত না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত একটা ইলিশ মাছ এনেছেন বন্ধুর বাবা রোয়াকে সেটা পুড়ে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বঁটি আনতে ওর লোভ হল মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন ও হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র তো ঘরে বটি আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরও গুরুতর ব্যাপার ঘটল পাড়ার গাঙ্গুলিরা বড় লোক তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে হাবু কৌতূহল বশত গাঙ্গুলিদের তেতলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সেই হার হাতে নেমে এল সেও অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিচ্ছুটি টের পেলে না তারপর যখন জানা গেল হার চুরি গিয়েছে তখন গাঙ্গুলিদের বাড়ি হইচই পড়ে গেল গাঙ্গুলিদের বড় মেয়ের হার সেটা তার সে কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হার খাটের ওপর ফেলে রেখে গিয়েছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধা দাসীর ওপর তার ওপর শুরু হলো নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও করা হলো কিন্তু হাবুর সব সবচেয়ে অসহ্য লাগল গাঙ্গুলিদের মেয়ের সেই হাঁপুষ্ণয়নে কান্না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনিবনাও নেই বাপের বাড়ি পড়ে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বউ দিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন তার উপর সে বাপের দেওয়া ছড়া খুইয়ে ঘোর অপরাধে অপরাধিনী হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হাড়ও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হাড়ছড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়েই প্রথম হাড় আবিষ্কার করলে তখন সে কি হাসি তার মুখে তা তো হল কিন্তু হাবু পড়ে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত ই কি ভয়ানক প্রলোভনে সে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলদ ঘর্ম অদৃশ্য না হয়েও থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ এ কি সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়ে বাড়ির ঢুকে সে খানেক সন্দেশ মেরে দিল পরক্ষণেই জাগল অনুতাপ তীব্র অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা গাছের রোজা একই সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিচ্ছুতেই ভোলা যায় না নুটিমন্তর নুটিমন্তর তার জীবনের অভিশাপ বছরখানে কেভাবে কেটে গেল কত খুঁজলে পায়রা গাছির রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু সেই আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রাগাছির রোজা সেই রকম ঢিল নিয়ে ছুঁড়ে ছুঁড়ে খেলা করছে করতে হে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল ঢিল একটা ব্যাং হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য কাটা ধারি ছাগলের মুন্ডু হয়ে গড়াগড়ি খেতে খেতে চলে গেল এক ঝাঁক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে গিয়ে ওর পায়ের ওপর পড়ল ছুটল কেন পাঁচে রোজা অদৃশ্য হয়ে যায় রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কি হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর জামি ওস্তাদজি নুটি মন্তরের কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনের শান্তি গেল সব গেল এ আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু হেসে বললে একবার মন্তর দিলে আর ফেরত হয় হয় না হাবু ভয়ে শিউরে উঠল তবে কি জীবন ভোর এই সর্বনেশে মন্তরের ভার বইতে হবে তাঁকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু রোজার পা আঁকড়ে ধরে বললে নামায় আমি মরে যাব তবে চাওনা নুটি মন্তর রোজা বললে হাবু বললে আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মোটেই তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবাক সে কি কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বই মরল সে কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আমবাগানে নোটি মন্তর তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম আমি আজ বিশ বছর এই মন্তরের ভার বয়ে আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পাইলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হাটচুরি করিনি ময়রার দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি রোজা বললে না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি এই তো প্রথম তোমার সঙ্গে বলে কি হাবু আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রা গাছির গুনিন হা করে হেসে উঠল সঙ্গে সঙ্গে এক ঝাঁক চামচিকে তার হাঁ করা মুখের মধ্য থেকে পটপট শব্দে বের হয়ে Y todo, todo uregalo.